ও আমার নবী প্রেমিক যারা ও আশেকের রাসূল যারা মুসলিম উম্মার দুর্দিন দুঃসময় জীবনের চূড়ান্ত পরীক্ষা দিয়ে হলেও সকল ত্যাগ কুরবানি করে হলেও নবীর পথে টিকে থাকতে রাজি আছি কারে করে সেই হাত তুলে দেখতে চায় লিল্লাহে তাকবীর লিল্লাহে তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা হাবিস যেখানে কোরআন হাবিস যেখানে আলে মোলামা যেখানে কোরআন ছাড়া অন্য কিছু এই ওয়াদা মনে থাকবে তো ইনশাল্লাহ কোরআন ছাড়া অন্য কিছু কোরআন ছাড়া অন্য কিছু মুনাফিকের সম্মান জাহান্নামের কোথায় মুনাফিকের জাহান জাহান্নামের কোথায় হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান ওয়াজমাফিল আসেন ওয়াজ শুনে চলে যান মসজিদে যান নামাজ পড়ে বাড়িতে চলে যান একবারও কি ভেবে দেখেছেন আল্লাহর সাথে মুনাফেকি হচ্ছে কি না মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়েন নিরন্তর প্রত্যেকটা রাকাতে আল্লাহর কাছে বলছেন ইয়া কানা'বুদু ওয়া ইয়া বলছেন কে হে আল্লাহ তোমার মদদ করি তোমার সাহায্য চাই কাকে বললেন অথচ মসজিদ থেকে বের হয়ে সামান্য কিছু টাকা একটু চায় একটু চালে কুটার জন্য আত্মকে ঈমানের বিক্রি করে বেঈমান দুনিয়ার নেকার পথে ঘুরলেন আল্লাহর সাথে মুনাফেকি হচ্ছে কি না কপালে দুর্গতি যাবে না কপালে দুর্গতি যাবে না যতদিন এই মুনা থেকে আচরণ থেকে আমরা না ফিরতে পারবো মনে থাকবে তো ইনশাল্লাহ এখান থেকে পনেরোটা বছর আগের দিকে চেয়ে দেখেন কিছু টাকার কারণে কিছু অর্থের কারণে ইমান বিক্রি করেছিলেন বলেই মুসলমানের উপরে পনেরোটি বছর স্ট্রিম রুলার চলেছে আগামিতে জাতি যে দিন দিয়েছে আগামীতে এই মুসলমানের ভাগ্যের যে সুদিন আসতে শুরু করেছে আবারও যদি কোনো নাস্তিক বেঈমানের কথাই আবারও যদি কোনো দুনিয়ার স্বার্থপর দালালের কথাই ইমানকে বিক্রি করে দেন এর চেয়ে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে বাংলা মুসলমানের জন্য আমরা কি সেই দিন চাই আমরা কি পনেরো বছরের অতি ভুলে গিয়েছি তাহলে ভুল আর করব না কারা কারা সেই হাত গুলো দেখতে চাই এদের যতদিন প্রাণ আছে এই হাত কেবল কোরআনের জন্য উচ্চকিত হবে তার জন্য রাজি আছি কারা কারা তাকবীর গলি দিয়ে আল্লাহকে আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন লোকে আমায় পাগল বলে আমায় পাগল বালি আমার দুঃখ লাগে না আমার পাগল করেছি আর বেরো মাহু আকবর আল্লাহ আকবর ওই আরবের পাগল মদিনার পাগল নবীর পাগল কারা কারা হাত ধুলে দেখতে চায় এই আরব যারা হাত তুলেনি হাত উঁচু করার সাহস দাও যারা এক হাত তুলেছে দুই হাত তোলার সাহস দাও যারা হাত নীতি করেছে উঁচু করা তাউফিকের দাও ও আরশের মালিক আল্লাহ বিশাল ক্যামেরা দিয়ে এই হাতগুলোকে দেখে নাও তোমার ক্যামেরাতে ধারণ করে নাও এই জিকর গাচার মাটিতে আমার নবীর শিরাত প্রতিষ্ঠাයි হাতগুলোকে আল্লাহ কবুল করে নাও লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর আমার নবীর আশেখ যারা গাইতে কি পারবো তারা পারবো তো আলহামদুলিল্লাহ নবীর ভালোবাসা পরীক্ষা দিতে পারবো না মাসাল্লাহ নবীর ভালোবাসার পরীক্ষা দেওয়ার জন্য এখন জিহাদের ময়দানে লাভ দিতে বলবো না শুধু আওয়াজ শুনে গাইলেই বুঝবো কতটুকু ভালোবাসা নবীর প্রতি আপনাদের অন্তরে আছে না সব ফেসবুক হয়ে গেছে রেডি সবাই লোকে আমায় পাগল বলে লোকে আমায় যদি মার্কিং করি আমি কত ত্রিশ বত্রিশ তারপরে বেশি হবে এতগুলো লোক আওয়াজটা রেকর্ড হচ্ছে আমার সজল সুন্দর করে ক্যামেরায় ধারণ করছে কালকে ইউটিউবে পোস্ট করে দেবে আপনাদের ছবিগুলো যাক ভয়েসগুলো যাক চান না বাচ্চারা বেশি ভালোবাসে নবীরে না মুরুববিরা কোনটা এই দু একটা বাচ্চা যারা আওয়াজ তো কানে আসে আর যারা দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ আমার ভাইরা তো নিয়াত করে এসেছেন যে রোকন ভাই আজকে গাইব না এরকম নিয়াত তাহলে একটা আওয়াজ হবে না অন্তত রাস্তায় দাঁড়িয়ে আছেন আরো কোমরে জোর আওয়াজ তো হবে রাস্তায় যারা সবাই একসাথে আবার মোকে আমাই বলে মোকে আমাই মোকে আমাই

দিচ্ছে আপনারা মনে করেন কোটি কোটি টাকা হয়তো পায় না সবাই না এরা যারা কাজ করছে এখানকার এরা নিজেদের পকেটের টাকা খরচ করে পরিশ্রম দিয়ে এসেছে ওদের জন্য একটা মার হওয়া হয়ে যায় খালি মঞ্চের সামনে পিঠে ডাইনে বাঁয়ে ক্যামেরা লাইট ওলা ঠেলাওয়ালা সবাই একসাথে আবার কার জন্য গাইব লোকে আমাই পাগল বলে লোকে আমাই লোকে আমায় লোকে আমাই পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আরো বেরোই না আমার পাগল করেছে আরো বেরোই মাদিনা লোকে আমাই পাগল বলে লোকে আমায় লোকে আমার পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আর বেরোই মদিনা আমার পাগল করেছে আরো বেরোই মদিনা ওই মিনাই শুয়ে আছে জানে মোহাম। মোহাম্মদ সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল থাকবি ওই মদিনাই শুয়ে আছে জানে মোহাম্মদ রসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ভুলে ভরা জীবন আমার আমার কিছুই তো আসে যায় না আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমার পাগল করেছে আরো বেরোই মদিনা লোকে আমায় লোকে আমায় লোকে আমাই পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমারে পাগল করেছে আরো বেরোই মদিনা কি কিনা খা আমি শুধু নো সালাম বরুব পড়ে মজা পায় দি আমি আর পাগলে কি না বলে আর কি না খাই আমি শুধু নো সালাম বরুদ পড়ে মজা পায় যার প্রেমেতে মেতে না प्रेमते कुल काए काय जारू प्रेमे जारू प्रेमे জল প্রেমেতে কুলকায় না হয়েছে না আমারে পাগল করেছে আরো বেরোই মদিনা আমারে পাগল করেছে আরো বেরোই মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় লোকে আমায় লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমার পাগল করেছে আরো বেরোই মদিনা আমার পাগল করেছে আরো বেরো